1 তারিখে তো ব্রিগেডে গোটা রাজ্যের সাধারণ মানুষকে বা নবাগত এই পার্টি বাংলায় জেইউপি জনতা উন্নয়ন পার্টি, তার চেয়ারম্যান হিসাবে আমি ডিফেন্সের কাছে মাঠের এনওসির জন্য অ্যাপ্লিকেশন করেছি। ওনারা 13 তারিখে আমাকে ডেকেছেন যে পারমিশন হয়ে যাবে, কিন্তু আমাকে সশরীরে একবার ওনাদের আধিকারিকদের কাছে পৌঁছাতে হবে, তারপরে পেয়ে যাব। আমি 14 তারিখে অফিসিয়ালি ডিক্লেয়ার করে দেবো, ফ্ল্যাগ ফেস্টুন বের করে দেবো যে 1 ফেব্রুয়ারি রবিবার, কারণ তারপরে পরে থেকেই পরীক্ষা, মাধ্যমিক পরীক্ষা, উচ্চ মাধ্যমিক পরীক্ষা হবে। কাজেই আমরা 1 ফেব্রুয়ারির একটা বিষয় আছে যে আজ পর্যন্ত বাংলার রাজনীতিতে এরকম কোনো রেকর্ড নেই যে মাত্র 1.5 মাস যে রাজনৈতিক দলের বয়স, সেই 1.5 মাসের মধ্যে একটা ব্রিগেডের মতো ঐতিহাসিক ময়দানে একটা সভা করার হিম্মত কোনো রাজনৈতিক দল এর আগে দেখায়নি বা দেখাতে পারেনি। কাজেই আমি বাংলার মানুষের প্রতি আমার আস্থা রয়েছে, সাধারণ মানুষের প্রতি, ভোটারদের প্রতি, জাতি ধর্ম নির্বিশেষে সম্প্রীতি রেখে আমাদের জনতা উন্নয়ন পার্টির পাশে লক্ষ লক্ষ মানুষ সেদিন কলকাতায় যাবেন বলে আমার আশা। আগের দিন থেকেই আমরা বিভিন্নভাবে এই মুর্শিদাবাদ থেকে অন্ততপক্ষে 1 লক্ষ লোককে আমরা নিয়ে যাব। পাশাপাশি আরেকটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে যে আমাদের রুলিং পার্টির অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, লোকসভার দলনেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় 17 তারিখে বহরমপুরে মিটিং করতে আসছেন, welcome. কিন্তু আমাদের পার্টির ও একটা কর্মসূচি ডোমকল জনকল্যাণ মাঠে আমরা 17 তারিখে বেলা 2টোয় একটাই কর্মীদের জন্য টাইম দিয়েছি। অফিসিয়ালি মিটিংটা হবে 2টোর সময় জনকল্যাণ মাঠে। কাজেই বাংলার শাসক দলের নাম্বার 2 বহরমপুরে মিটিং করবে, সেখানে নিশ্চয়ই আপনারা দৃষ্টি রাখবেন। আর আমরা একটা ডোমকল শহরে, সেটাও পৌরসভা, তার আশপাশে গ্রামীণ লোকদের নিয়ে নওদা, হরিহরপাড়া, জলঙ্গি, রানীনগর 1, 2, ডোমকল, টোটাল এইসব এলাকার মানুষদের নিয়ে আমরাও সেদিনকে ডোমকল জনকল্যাণ মাঠে একটি আমাদের দলীয় এটা ব্রিগেডের প্রস্তুতি সভা 17 তারিখে হবে ডোমকলে। ব্রিগেডের সভাটাকে সাকসেস করার জন্য আমরা বিভিন্ন জায়গায় যাচ্ছি, মানুষের কাছে আমাদের কথা বলছি। কাজে ব্রিগেডের সভাটা যাতে আমার 10 লক্ষ টার্গেট, সেই 10 লক্ষ মানুষ যাতে ব্রিগেডে উপস্থিত করতে পারি আগামী নির্বাচনকে সামনে রেখে, তার জন্যই আপনাদের আজকে এই গুটি কয়েক কথা বলার জন্য আপনাদের ডেকেছিলাম। কাজেই 17ই জানুয়ারি আমাদের সভা হবে ডোমকল জনকল্যাণ মাঠে। সেখানে জলঙ্গি, রানীনগর 1, 2 এবং নওদা, হরিহরপাড়া, বেলডাঙ্গা 1, 2 এইসব এরিয়া থেকে আমাদের যারা কর্মী সমর্থক আমাদের।